আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এই যে রুই মাছ রান্না করব ফুলকপি দিয়ে। আমি একা খাবো তাই অল্পই নিছি, কম করেই নিছি। মাছটা ভাজবো, ছোট ছোট করে কাটছি এই জন্য যাতে ভিতরে মশলা ঢুকে, লবণ ঢুকে, খাইতে স্বাদ হয়। আমি রান্না করতেছি এই জন্য আমি দেখাইতেছি যে আজকের খাবার আমার এইগুলা। আর আলু সিম ভাজি করব। তেল বসাইছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। রান্না করা মাছ বেশি ভাজি না আমি, সবসময় হালকা ভাজি। জাস্ট আমি কিভাবে রান্না করি এই জন্য আমি দেখাই, আর কি খাই সেটাই আমি দেখাইতেছি। তো ভাজা হয়ে গেছে, এখন এই নামায় ফেলতেছি। এই কপি দিয়ে রান্না করব, এই কপিগুলা দিয়ে রান্না করব।
তেল দিলাম, তেলটা একটু গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবাই তো এইভাবেই রান্না করে, আমিও এইভাবেই রান্না করি। তারপর একটু দেখাই, সবার সাথে শেয়ার করি, ভালো লাগে, সবার সাথে শেয়ার করতে ভালো লাগে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে, আমি আদা রসুন একসাথেই ব্লেন্ড করি সব সময়, তাই আমি একসাথে দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হইলে কপি, ফুলকপি, আলু ফুলকপি একসাথে দিয়ে দিব। কষানো হইলে জল দিয়ে আবার দেখাবো।
ফুলকপির ডোগা আমার খুব ফুল মানে কপির চেয়ে কপির চেয়ে বেশি ভালো লাগে এই ডোগাগুলা। তো ডোগার সাথে আলু দিয়ে দিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর কপি তো মানে নরম, তা গুঁড়া গুঁড়া হয়ে যাবে, এই জন্য পরে দিলাম, দিতেছি, এখনই দিয়ে দিব। এই যে দেখেন আমার রান্নাটা কেমন হয় সেটা দেখার জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, লাইক দিবেন। এখন এই যে কষানো হয়ে গেছে, একটু পানি দিব, পানি দিয়ে মাছগুলা দিয়ে দিব। এখন টকবক করে বলকাইতেছে, আর এই মাছগুলা দিয়ে দিতেছি। মাছগুলা ঝোল, ওই মাছের মধ্যে ঝোল মিশা গেলেই নামিয়ে ফেলবো। শীতের দিন ধনিয়া পাতা, টমেটোর দিন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। যখন নামাবো তখন ধনিয়া পাতা দিয়ে দিব। টমেটো দিতেছি কয়টা। শীতের দিনের সবজি সব কিছুতেই টমেটো ভালো লাগে।
টমেটো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে নামায় ফেলবো। ঢেকে দিলাম, যে হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
এই যে মাত্র আমি বাইরে যাব, মাত্রই আসছি। পরবর্তীতে আমার কাছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে রান্না হয়ে গেছে, দেখেন। যদি আমার এই রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আল্লাহ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আলু সিম ভাজি করতে বসাইতাছি, নতুন আলু, এটা হচ্ছে নলডোগা সিম। এটা একটু অন্যরকম ভাবে এই ভাজিটা করে। তেলটা গরম হইতাছে, গরম হইলে আমি আলু সিম ঢেলে দিয়ে দিব। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিলাম, তারপর একটু হলুদের গুঁড়া। নলডোকা সিম এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন ভালোই লাগে। আমার কাছে এইভাবে ভালো লাগে, তাই আমি এইভাবে ভাজি করি। ওই নলডোকা সিমটাই, ছোট সিম না। আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিতেছি। এটার মধ্যে একটু ধনিয়া পাতা বেশি দিবেন, খাইতে ভালো লাগে। আর নলডোকা সিম শুধু এইভাবে ভাজি করলেই ভালো ভালো লাগে। অনেকে হয়তো বলবেন যে পেঁয়াজ ভেরেস্তা ছাড়া এই ভাজিটা করলাম, এইটা একটা আলাদা ধরনের খাবার। আপনারা আপনারা এইভাবে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আপনারা এইভাবে ভাজি করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।